আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা কসবা। আর কসবা হঠাৎ করে দেখলাম যে এই যে হাত পাকার যে আসলে যে গাড়ি, তো আসলে চেষ্টা করলাম, আমি যেহেতু বিভিন্ন মিডিয়া নিয়ে বা বিভিন্ন আপনার প্রার্থীকে নিয়ে কথা বলি, তো আজকে চেষ্টা করলাম যে একটু এখানে যেহেতু হাত পাকার প্রার্থী আসলে সচরাচর আমরা এদিকে দেখি না, তো আসলে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই প্রচারণা কি কসবা হচ্ছে?
যেহেতু প্রার্থী কসবা এবং আখাউড়া, অতএব প্রচারণা শুধু কসবা হবে বিষয়টা এমন না, কসবা আখাউড়া দোনো ইয়াতেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কসবা ইয়া আখড়া দুটো জায়গাতে হচ্ছে।
হুম
এখন কোথা থেকে আসছেন?
এখন প্রচারণা সমাপ্ত হয় আটটা পর্যন্ত শেষ। আমরা আমরা এখন একটা কাজে আসছি আর কি।
আটটা শেষ এখন মানে। আচ্ছা, বিষয় হচ্ছে কি, এখন আমাদের যে কসবা আখড়ার যে ব্রাহ্মণবাড়িয়া চার, এখানে আপনার যে হাত পাকার আপনার ভোটারের কেমন দেখেন, কি আসলে কেমন অবস্থান আছেন আপনার?
হুম হুম অবস্থান আলহামদুলিল্লাহ, আমরা যেদিকে যাচ্ছি আমরা আমাদের হাত পাকা, আমরা তো এই এককভাবে নির্বাচন করছি, আমাদের কোনো জোটে নাই। বাকি এই জিনিসটা মানুষকে মানুষ আমাদেরকে মূল আমাদেরকে মূল্যায়ন করছে, আমরা আমরা ভালো সাড়া পাচ্ছি।
না কোনো দিকে। আচ্ছা, আমরা কিন্তু প্রথম কিন্তু আমরা জানতাম যে হয়তো এই এগারো দলীয় জোটের সাথে হাত পাকাও ছিল, হঠাৎ করে ভেঙে যাওয়ার কারণে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়াতে দেখলাম যে আপনার হয়তো একশো আসন নাকি আপনাদের প্রার্থী দাবি করছিল, তারপর আপনার যে প্রধানমন্ত্রীর যে পদ এটাও নাকি দাবি করছিল।
হুম হুম
এই সম্বন্ধে আপনি কি একটু বলা যাবে, কি জানেন কতটুকু?
না, এটা সাধারণত যখন আমরা এগারো দলীয় জোটে ছিলাম, হ্যাঁ, তখন তো এই বিষয়গুলো সামনে আসে নাই। যখন আমরা অনেক কারণে আমরা বের হয়ে আসি, তখন আমাদেরকে আমাদের মাঠ নষ্ট করার জন্যই এই বিষয়গুলো বলা হচ্ছে। বিষয়টা আসলে ভিত্তি নেই।
আচ্ছা, আমি একজন সাধারণ মানুষ যদি আপনাকে প্রশ্নটা অন্যভাবে করি, বিষয়টা হচ্ছে কেমন, যেটা আপনি এখন যেটা বললেন যে যখন একসাথে ছিল তখন কিন্তু আপনাদের যে মেইন যে আপনার ওনার নাম নাকি
মুফতি রেজাউল করিম,
মুক্তিযোদ্ধা করিম, তো এই যখন যেদিন নাকি আমরা শুনলাম যে আজকে থেকে আপনার জামাত ইসলাম থেকে বেরিয়ে চলে এসেছে,
জামাত ইসলাম তে না, আমরা মানে জোটের থেকে আর কি।
জুড়ে থেকে আর কি, হ্যাঁ সরি, মানে এগারো দল থেকে যখন জুড়ে থেকে যখন বেরিয়ে চলে আসলো, পরের দিনেই আপনাদের যে মেইন উনি বললো যে কি যে জামাত ইসলাম ইসলাম শরীয়ত মোতাবেক দেশ পরিচালনা করবে না, ওই বিদায় চলে এসেছে।
হুম
হ্যাঁ
হ্যাঁ, বের হওয়ার জন্য অনেকগুলো কারণ আছে, একটা কারণে তো আর বের হয় না। এর মধ্যে একটি বিশেষ বড় কারণ হলো যে জোট হয়েছিল ইসলাম ইসলাম শরিয়া কায়েম করবে, ইসলামী বাক্স হিসাবেই একটা মানে জোটের মূল ভিত্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো যখন শরিয়া জামাত শরিয়া কায়েম করবে না এই কথাটা যখন তারা বলে, তখন তো আর ইসলামী যে জোট হিসাবে থাকে না, এটা ইসলামী জোট থাকে না।
হ্যাঁ থাকে না,
এই জন্য আমরা এইটা একটা কারণ যে আমরা বেরিয়ে আসা।
ওই জন্য বেরিয়ে আসছেন।
হুম
বাট আমরা কিন্তু বেরিয়ে আসার পরে কিন্তু আমরা দেখলাম যে আসলে বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন প্রচারণা দেখলাম যে বলতেছে যে তাদেরকে আমরা একশো সিট দাবি করছিল, একশো সিট না দেওয়ার কারণে আবার প্রধানমন্ত্রী পদ চাইছিল না দেওয়ার কারণে এরা এখন বলতেছে কি, এরা মানে যেমন এই দশ এগারো দলীয় যে জোট আছে, জোটের মানে বিরুদ্ধে এরা কথা বলতেছে যে ইসলামিক শরীয়ত মোতাবেক এরা দেশ পরিচালনা করবে না, ওই জন্য আমরা বেরিয়ে চলে এসেছি।
হুম
এটা কতটুকু সত্য?
না, যারা মনে করেন এগারো দলীয় জোট থেকে আমরা বেরিয়ে আসছি এবং আমরা প্রধানমন্ত্রী চাচ্ছি, এটা কোনো আসলে কোনো ভিত্তি নাই। যারা এটা বলতেছে এটা সাধারণত ফেসবুক বা এইসব ইয়াতে ছড়াচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে
বাকি বিষয়টা হলো যে মানে আমরা বেরিয়ে আসছি, আমরা আমরা বিশেষ যে কারণগুলো বললাম এর মধ্যে শরিয়া যে কায়েম করবে না এটা কিন্তু ভিত্তি আছে। যেমন তারা এই তাদের যে বাংলাদেশ খ্রিস্টান যে সংগঠন আছে তাদের যে সেক্রেটারি জেনারেল মহিলা, তিনি নিজে বলছেন যে ডক্টর শফিকুর রহমান তিনি নিজে আশ্বস্ত করছেন যে তারা শরিয়া কায়েম করবে না। অতএব শরিয়া কায়েম করবে না, এটা বাস্তব, এটা সঠিক একটা নিউজ এবং তাদের নিজ মুখ থেকে শুনছি, এটা মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই। আর বাকি যে ওই বিষয়গুলো বলতেছেন এটার কোনো ভিত্তি নাই।
ভিত্তি নেই। আচ্ছা, ওই জন্য বেরিয়ে চলে আসা। আচ্ছা দেখ, তো এখন বাংলাদেশ আপনাদের কটা আসনে প্রার্থী দিছে?
দুইশো আটান্নটা
দুইশো আটান্নটা আসনে প্রার্থী আছে।
আছে।
কি মনে করেন কতটা আসন পাবে বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ আমরা তো বিভিন্ন সাড়া পাচ্ছি। বিষয়টি হচ্ছে আমরা নির্বাচনের মাঠে মানুষ যদি শরিয়া, যেহেতু আমরা শরিয়ার ভিত্তি এবং ইনসাফের ভিত্তিতে আমরা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করতেছি, আর যেহেতু অন্য অন্য জোট আছে এগারো এগারো দলীয় জোট, আমরা একক, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালো অবস্থানের জন্য। হ্যাঁ, বাকি এখন আমরা তো এ কথা বলতে পারবো না যে আমরা এতটাতে পাস করবো এতটাতে পাস করবো না, এটা বারো তারিখে মানুষ এটা জবাব দিবে।
দেখা যাবে। আর ধন্যবাদ আপনাকে। তবে হ্যাঁ, তবে এই কসবা আখাউড়ার মধ্যে আপনারা কেমন কি মনে হয়?
আলহামদুলিল্লাহ আমরা সাড়া পাচ্ছি, আজকেও যেদিক দিয়ে যাচ্ছি আমরা সাড়া পাচ্ছি। আমাদের মিটিংগুলো, উঠান বৈঠকগুলো আমরা তা মানুষের উপস্থিতি দেখে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদেরকে মানুষ সাড়া দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
ওকে।
তো দর্শক, আজকে এতটুকুই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, সাথে থাকুন। ধন্যবাদ। এদিকে।
হয়েছে।